গজবের ভিতরে ওহাবির জন্ম হয়েছে। কই কই কই, আরে ওহাবিদের জন্ম হয়েছে গজবের ভিতরে, সুন্নিদের জন্ম হয়েছে রহমতের ভিতরে। এটা আব্দুর রহমান রেজভীর কথা নয়, সহিহ বুখারীতে প্রমাণ হয়। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে। বর্তমান নাম হলো রিয়া। নামটা কি? অতীতে নাম ছিল নজদ। নাম ছিল কি? বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসটা আছে, রহমতের নবী নজদের সাহাবীগণকে লইয়া দোয়া করে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামেনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামেনা। আল্লাহ শাম দেশে রহমত দাও, ইয়েমেন দেশে রহমত দাও। জোরে কোন সুবহান। আমি বসেছি কোন জায়গা? জোরে কোন কোন জায়গা? বাগমারা। দোয়া করতেছি, আল্লাহ ভারতে রহমত দাও, আরবে রহমত দাও, ভারতে রহমত দাও, আরবে রহমত দাও, আল্লাহুম্মা আমিন। দোয়া শেষ করছি, আপনারা হুশিনি?
না, খুশি না। বাঘ মারার জন্য দেওয়া হয় নাই,
কথা কয় না কেন? আপনারা হুশিনি কেন? খুশি না?
বাঘ মারার জন্য দোয়া করা হয়েছে না।
বসে আছি বাগমারা, হাওয়াইব বাগমারা, হাদিয়া দিব বাগমারা। দোয়া করছি ভারতের জন্য, আরবের জন্য, এ কারণে বাগমারার তারা কিনা? জোরে কোন কিনা? নজদের সাহাবীরা কোয়াফি নজদে নাই, আর রাসূলুল্লাহ আমাদের জন্য করেন নাই কেন? নবী ক কারণু শাইতানে, নবী ক কারণু শাইতানে। ওহাবিদের আরেক নাম হলো শয়তান। কথা কয় না কি? আরে আমি কই না, দলিল কয়। আমি কয় না, কোরআন কয়। 114 নম্বর সূরা, কোরআনের সূরা কয়টা? লাস্ট সূরাটার নাম কি? জোরে কন, জোরে কন। লাস্ট আয়াতরা জানেননি? আল্লাযিনা ইউওয়াসু ফি সুদুরিন নাস মিনাল জিন্না। জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াসওয়াসা হইতে আল্লাহ তোমার কাছে কি চাই? জোরে কন। জিনের মধ্যে শয়তান আছে, মানুষের মধ্যে। নবী কারণ শয়তানে, এখান থেকে দুই শয়তানের জন্ম হবে। একটার নাম মুসাইলামাতুল ইবনে কাজ্জাব, আরেকটার নাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি হলো ওয়াহাবি। এই মনোযোগ, যেই জায়গাতে রহমত নাই, কি নাই কি নাই? শাম দেশের জন্য দোয়া করছেন, ইয়েমেনের জন্য দোয়া করছেন, কিন্তু নজদের জন্য রহমতের দোয়া। যেখানে আলো নাই সেখানে কি? যেখানে রহমত নাই সেখানে কি? গজব।